যদিও সে নিজেকে সুস্থ মনে করে, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, শরীরের কোনো একটি অঙ্গে প্রচণ্ড ব্যথা অনুভব করা, স্বামী স্ত্রীর মধ্যে বারবার দ্বন্দ্ব হচ্ছে, জিন্নাত দ্বারায় মানুষ যখন আক্রান্ত হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطانا فهو له قرين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় কালচক্র 24 ইসলামিক লেকচারের সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিতে জাতি মানুষ তথা এই মানুষদের মধ্যে একমাত্র সুখী হওয়ার সুসংবাদ ইসলাম ও মুসলমানগণ পেয়েছে তথা ইমানদার পেয়েছে। ইহকালীন এবং পরকালীন মুক্তির একমাত্র, ভালো থাকার একমাত্র ব্যবস্থা হচ্ছে ইসলাম। যেহেতু আল ইসলাম ও নূরুন ওয়াল কুফরি যুলমা, ইসলাম একমাত্র পবিত্র ধর্ম, আলোর ধর্ম। ইসলাম একমাত্র আদর্শের ধর্ম, ইসলাম একমাত্র সুখ এবং শান্তির ধর্ম। যারা প্রকৃতপক্ষে ইসলামকে উপলব্ধি করতে পেরেছে, পৃথিবীতে তাদের চেয়ে বিনয়ী কোনো মানুষ হতে পারে না, পৃথিবীতে তাদের চেয়ে নম্র কোনো মানুষ হতে পারে না, সভ্য কোনো সমাজ হতে পারে না যেটি ইমানদারের সমাজ। কিন্তু প্রকৃতপক্ষে ইসলাম ও ইমান আমরা যারা বুঝতে পারিনি, আমাদের আচরণ চরিত্রের কারণে ইসলাম আজকে কলঙ্কিত। আমরা প্রকৃত সত্য, পবিত্র এবং আলোর ধর্ম ইসলাম পাওয়ার পরেও আমরা সুখী নই। এই কারণের জন্য আমরা সবসময় অন্যকে দায়ী করি। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে এমনটাই ঘোষণা দিয়েছেন, ওয়ামা কানা আল্লাহু লিইউযলিমা আনফুসাহুম। আল্লাহ তাআলা বললেন, আমি কারো উপর জুলুম করি না। তাহলে আমাদের অসুখী হওয়ার জন্য, অসুখে থাকার জন্য, ভালো না থাকার জন্য কে দায়ী? আল্লাহ তাআলা বললেন, আমাদের ভালো না থাকার কারণ আমরাই, আমরা আমাদের কারণেই অসুখী। প্রিয় বন্ধুগণ, আলোচনা দীর্ঘায়িত করব না, যে বিষয়টি সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করব।
একজন মানুষ কখন বুঝবে যে সে ভালো নেই, অস্বাভাবিক, সে চক্রান্তের শিকার, সে প্ররোচনার শিকার, সে ষড়যন্ত্রের শিকার, এটি মানুষ কখন বুঝবে? শত চেষ্টা করার পরেও অনেক ক্ষেত্রে দেখা যায় সে ভালো থাকতে পারছে না। অনেক চেষ্টার পরেও স্বামী স্ত্রীর মধ্যে বারবার দ্বন্দ্ব হচ্ছে, পরিবারের মধ্যে বারবার গ্যাঞ্জাম হচ্ছে, অনেক চেষ্টার পরেও সে স্মরণ করতে পারছে না। একজন মানুষ যখন আক্রান্ত হবে জিন্নাত দ্বারায়, তার কিছু লক্ষণ আমি আপনাদেরকে বলছি। এর চেয়ে অনেক বেশি লক্ষণ প্রকাশ পেতে পারে, আমি মেজর কয়েকটি লক্ষণ বলছি। এমন হতে পারে যে সময় মাথা ব্যথা, সবসময় মাথা ব্যথা হতে পারে জিন্নাতে আক্রান্ত হওয়ার লক্ষণ, নজর কুদৃষ্টি কিংবা আসরের লক্ষণ, ঘুমের ব্যাঘাত হয়, ভালোভাবে ঘুম হয় না। এমনও যদি হয় যে সে ইবাদতের প্রতি প্রচণ্ড অমনোযোগী, মোটেও তার কাছে ইবাদত ভালো লাগে না, সে কখনোই উজু করতে চায় না, নামাজ সে মোটেও পড়তে চায় না, এটিও কিন্তু বদজিন্নাতের লক্ষণ। ধর্মের কোনো চর্চা ভালো লাগে না, ধার্মিক মানুষ পছন্দ হয় না, যদিও সে নিজেকে সুস্থ মনে করে, এটি কিন্তু একটি লক্ষণ। মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, শরীরের কোনো একটি অঙ্গে প্রচণ্ড ব্যথা অনুভব করা, এটিও কিন্তু লক্ষণ। এবং অনেক ধরনের স্বপ্ন হয়, এমন স্বপ্ন হয় যে অনেক উঁচু জায়গা থেকে ফেলে দিয়েছে, কিংবা স্বপ্নের মধ্যে কুকুর, বিড়াল, সাপ, বিচ্ছু এগুলো দেখা, নদ নদী এগুলো দেখা, এটিও কিন্তু লক্ষণ। হঠাৎ ক্ষিপ্ত হয়ে যাওয়া, এটিও কিন্তু জিন্নাতের লক্ষণ। মাথা এলোমেলো থাকা, স্বাস্থ্যের পরিচর্যা না করা, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকা, সবসময় এলোমেলো ভাব থাকে, মাথা আওলা ঝাওলা থাকে, চুলগুলো এলোমেলো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন চলতে চায় না, এটিও কিন্তু জিন্নাতের লক্ষণ। অনেক ডাক্তার দেখানোর পরেও, অনেক ওষুধ খাওয়ার পরেও কিন্তু রোগ সারে না, একটু উপশম হলেও রোগ মুক্তি সে লাভ করে না, কোনো না কোনোভাবেই ক্রমান্বয়ে তার রোগ মাত্রা বাড়তেই থাকে। চিকিৎসা নেওয়ার পরেও তার কোনো পরিবর্তন নেই, এটিও কিন্তু লক্ষণ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমান ইয়াশু আন যিকরির রহমান, দয়াময় প্রভু থেকে, রহমানের জিকির থেকে, আল্লাহ তাআলার স্মরণ থেকে, আল্লাহ তাআলার গোলামি থেকে, ইবাদত থেকে যারা গাফেল হয়, দূরে থাকে, তাদের সীমা লঙ্ঘন যখন এই মাত্রায় পৌঁছে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাইয়্যিদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিশপ্ত ক্ষতিকার জিন্নাত তার সঙ্গী হয়। মানুষ জন্মের পরপরই তার সাথে একজন জিন্নাত সঙ্গী হিসেবে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কেউ আছে? আল্লাহর হাবিব বললেন, তবে হ্যাঁ, আমাকে সেটি কখনো খারাপের দিকে নিতে পারে না, আমাকে কখনো সে খারাপের জন্য সহযোগিতা করে না, খারাপের দিকে আমাকে সে কখনো ধাবিত করে না, আমাকে খারাপ চলার জন্য সে কখনো চেষ্টা করে না। ইমানদার যখন ইমানের পূর্ণতা আসবে, ওই করিন, ওই দুষ্ট খারাপ জিন্নাত ইমানদারের ক্ষতির জায়গা থেকে সে তাকে উপকার করতে পারে। অন্যথায় সবসময় সঙ্গী হওয়া জিন ক্রমান্বয়ে একজন মানুষের ব্যক্তি জীবনকে, ব্যবসায়ী জীবনকে, সংসার জীবনকে অতিষ্ঠ করে তুলতে পারে। অনুৎসাহ দিতে দিতে তার মধ্যে অসহায়ত্ব বোধ হতে পারে, তাকে অসুখী করতে পারে। এমনও হতে পারে সে আত্মহত্যা করবে, পৃথিবী থেকে সে চলে যাবে, কষ্ট শেষ হইতে না পারে। প্রিয় বন্ধুগণ, ইসলামী শরঈয়াহ পদ্ধতিতে রুকইয়া চিকিৎসার কোনো বিকল্প নেই। পবিত্র কোরআনের দ্বারা, পবিত্র কোরআনের মাধ্যমে এ সকল খারাপ থেকে, বদনজর থেকে, কুদৃষ্টি থেকে, সিহির জাদু থেকে মুক্ত থাকা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সকল অনিষ্ট থেকে, সকল ধোঁকাবাজদের ধোঁকাবাজি থেকে, মরদুদ শয়তান থেকে, তার ওয়াসওয়াসা কুদৃষ্টি থেকে হেফাজত করুন, আমিন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।